আজ তো রাখি পূর্ণিমা, তো সকাল সকাল রাজ বাজারে গেছিল, গিয়ে একটা ইলিশ দেখেছে, ওর একটা ইলিশে পোষায়নি, তো দুটো ইলিশ নিয়ে চলে এসছে। মাছগুলো বেশ ভালোই আছে, বেশ বড় বড়, বেশ সুন্দর আছে মাছগুলো।
বলতে পারবো এটা কোথাকার ইলিশ?
এটা কি পদ্মা ইলিশ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পদ্মা ইলিশ তো একটু লাল লাল হয় না?
দীঘার ইলিশ লাল লাল হয়।
দীঘার ইলিশ লাল লাল হয়। এই একটা ইলিশগুলো ভালো আছে রে বাবা, টাটকা আছে।
পাগদা।
হুম মা, পাবদা না ইলিশ, তুমি খাবে না? ইলিশ দুটো বেশ ভালোই আছে। সব নিয়ে কত, দু কিলো হবে?
সব নিয়ে দু কিলো একশো।
লোকও আছে আমরা অনেক কথা। মাছটা কিন্তু খুব ভালো, রান্না করলে স্বাদও হবে, দেখতেই যখন ভালো লাগছে খেতেও ভালো লাগবে। তোমার ভালো লাগছে? তুমি কবে খাবে? মুখের থেকে হাত নামাও। এই মাছটা খাবে, আর ওইটা
ওইটা এটা ওইটা ওইটা মাথা।
ওইটা কে খাবে? ওইটা মা খাবে, আর এটা তুমি খাবে। ঠিক আছে, তোমাকে আমি রান্না করে দেবো এটা, ঠিক আছে? হ্যাঁ, বৃষ্টি নেমে গেল তো, তাহলে ওইখানে চলে যাই, চল।
ওইখানটা চলো তাহলে।
এবার সাইকেলটা সরিয়ে দে। ভালো হয়েছে মাছ?
ভালো হয়েছে।
কি দিয়ে রান্না করবো?
কি দিয়ে রান্না করবি? সরষে বাটা করে যায়, এমনি করা যায়।
বাংলাদেশে তো অনেক ইলিশ মাছ খাও,
আমরা ভালো অনেক খাইছি মাছ,
তাই বাংলাদেশে খাইছে এরকম খাইছো না আরো বড় খাইছো?
এইরকম খাইছি, এর থেকে বড় খাইছি, জোড়া জোড়া খাইছি একটা।
এটাও জোড়া, এই দেখো, এই দেখো নিচে একটা।
এ দেখো দুটোই তো।
তো দুইটা তো অন্তত কত টাকা দিই, আর আমরা এক টাকায় দুইটা খাইছি।
তা এক টাকা সেই যুগ এখন ছেড়ে দাও, এক টাকার দাম ছিল, এখন এক টাকার জায়গায় তুমি হাজার টাকা পাচ্ছ।
হ্যাঁ,
কি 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 এক টাকায়
এক টাকায় দুটা খাইছি, এক জোড়া।
ইলিশ মাছ?
হ্যাঁ, এক টাকায় দুটো, বড় বড় ছিল।
এক টাকায় দুটো? কত বড় বড় ছিল?
এরকম বড় বড় ছিল।
এরকম বড় বড়?
হ্যাঁ হ্যাঁ, কোন আমালে তাহলে দেখ,
এখন বাংলাদেশের রাজা হচ্ছে ইলিশ। বাংলাদেশে তো ইলিশ মাছ বেশি পাওয়া যায়, এখানে ইলিশ মাছ বেশি পাওয়া যায় না।
পদ্মার ইলিশ, পদ্মার।
তো ওনারা বাংলাদেশে ছিল, ওরা তো খাবে, আমরা কি করে পাবো? আমরা বাংলাদেশে চিনি না কিরকম। হ্যাঁ, একরকম কিরকম দেখা যায় যদি আমরা নদী ডিস্ট্রিক্টে যাই আমাদের বাড়িতে, তাহলে বোঝা যায় যে আমরা একটু বাংলাদেশে এসেছি, কারণ ওখানকার পরিবেশটা কিছুটা বাংলাদেশের সঙ্গে সেট খেয়ে যায় কিছুটা। আবার ওখানে বর্ডারও আছে, আমরা বর্ডারও গিয়ে ঘুরে এসেছি, কিন্তু বাংলাদেশের বর্ডারের এপার আর ওপার যেরকম বর্ডার আছে, আমরা যদি এই সাইডে দাঁড়িয়ে থাকি তো বাংলাদেশের লোক দেখতে পাই, নদী গেলে একটু বাংলাদেশ দেখতে পাই, তাছাড়া তো আমরা বাংলাদেশ যেতেও পারি না। মা, তোমার নাতি তো নিয়ে আইছে, তাহলে তুমি কি দিয়ে খেতে ভালোবাসো সেই দিয়েই রান্না করবো বলো?
ও হালকা সরষে বাটা দিবি, এক কাদা সরষে দিবি না।
একবারে দেবো না।
বড় মাছটা খাবি?
আমি এটা এটা বড় মাছ, এটা বড় মাছ, হ্যাঁ
সব বড় মাছ। তা ছোট কোনটা?
এটা
এটা? বাবা, ও ভালোই বোঝে তো কোনটা ছোট কোনটা বড়। খুব সুন্দর আছে না?
কি রক্ত।
কি নক্ত, তুই নিবি? দেখবি নে। খাবি বললি যে বড় মাছটা খাবি, খা।
বুঝলাম বুঝলাম।
দুটো মাছই ভালো আছে।
এ তো সাইকেল কি হয়েছে? মিস্ত্রি, ও মিস্ত্রি, মিস্ত্রি গো, সাইকেল কি হয়েছে?
মাছের মাথা দুটো রেখে দেবো কচু শাক দিয়ে খাবার জন্য, কারণ আমরা সচরাচর এখানে ilish মাছ পাই না, কচু শাকও আমাদের পাওয়া যায় না। কিনবো কালকে হয়তো উঠবে আমাদের মিনি বাজারে, নিয়ে আসবো। শাক দিয়ে, কচু শাক দিয়ে মাছের মাথা খাবো, মাথা দুটো রেখে দেবো আর মাছ কটা রান্না করবো। মাছের পিসগুলো বড় বড়, কিন্তু একটু ভাজবো তখন একটু ছোট হয়ে যাবে। হলুদ, লবণ, ilish মাছটা রান্না করার জন্য কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চার পাঁচটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো, আর সর্ষে দিয়ে দেবো। সর্ষের পরিমাণটা একটু কম দেবো, সাদা সর্ষেও দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো।
এবার ও পাকা চালে ও চলে আসছে, পাকা চালে পাকা চালে ও চলে আসছে, পাকা চালে চলে আসছে।
হ্যাঁ, তুমি নালিশ নিয়ে এসছো? তো তুই তারপর তুই নালিশ নিয়ে এসছিস তো? হ্যাঁ, নালিশ নিয়ে এসছিস?
দাঁতের স্টাইল দেখো, বলো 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 বলো। মাছ ভাজা তেলে আমি আর একটু তেল দিয়ে দেবো, তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা, কালো জিরে। এবার জল দিয়ে দেবো,
এবার তুমি
পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, আর হলুদ। লাল উঠে গেছে, এবার আমি মাছ কটা দিয়ে দেবো। নাড়াবো, না হলে মাছটা ভেঙে যাবে। হালকা ভেজেছি আমি, ilish টা কাঁচাই রান্না করতে চেয়েছিলাম, তো কাঁচাই রান্না করলে একটু কাঁটাটা বেশি লাগবে। মশলাটা করেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো।
দেখুন এদের বদমাশি দেখুন শুধু।
এবার কাঁচা তেল দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ঠিক আছে।
তুই কি দেখাবি? মাম দেখাবি না কি দেখাবি?
আমি দাঁড়িয়ে খাবো, মাছ দিয়ে খাবো।
মাছ তো তোকে দেওয়া হবে না, মাছ তোকে দেওয়া হবে না, না
না না না, তোকে তোকে তুই তো দেবো, ভাতটাই দেবো।
মাছ তোকে দেওয়া হবে না,
কে দিল এগুলো দুটো?
তার ডাল, তার ডাল, তাহলে
মাছ তোকে দেওয়া হবে না, ডালও দেওয়া হবে না, তাহলে শুধু শুধু খাবি তুই?
তার দিকে ডাল দেবে, দিদিকে
হ্যাঁ, সবাইকে দেওয়া হবে, তোকে দেওয়া হবে না।
তোকে ডাল দেবে।
দিল না
ওইটা বাবা কাছে।
তো, বাবাকে দিয়েছে, তোকে দেয় নাই।
এই রে, খেয়ে দে, খেয়ে দে।
মাছটা হেবি ভালো মাছ, আর মাছের ঝোলটাও হেবি ভালো হয়েছে।
এই ভালো লাগছে রান্না? একা তুমি সত্যি বলেছো? ভালো লাগছে রান্না?
ilish মাছটা মাছটা দারুণ হয়েছে।
মাছটা এমনিও ভালো ছিল, এরকম কেটেছে।
ilish মাছটা খুব সুন্দর।
বলো তো কোথাকার মাছ? পদ্মার না দীঘার?
কোথাকার মাছ এটা? এটা পদ্মার হবে।
হ্যাঁ
এত বড় মাছ পদ্মার হবে। টেস্ট হয়েছে খুব সুন্দর মাছটা।
স্যার, মাছ কেমন হয়েছে?
মাছ আজকে পাতে নেয় নাই মনে হয়।
হ্যাঁ,
ওই যে পাপার আমরা পাপার ও বেচে দিচ্ছে। ও তো মাছ ছাড়া ভাত খায় না।
খেতে খেতে বৃষ্টি নেমে গেছে,
খাবি?
মা আবার জামা কাপড় তুলতে দৌড়িয়েছে।
তো কাকি ঘুমাই গেছে।
হাত গুটাচ্ছি।
না না দিও না, আর দিও না, না না।
নে।
কিছুদিনের মধ্যে খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।